খরগোশ বাচ্চা দেবে বলে মুখে কি সুন্দর ঘাস নিয়ে বসে আছে। ও এদিক ওদিক ঘাসগুলো টেনে নিয়ে যাচ্ছে, তাই যেখানে সেখানে বাচ্চা দিয়ে দেবে বলে খুব অসুবিধা হবে সেই বাচ্চা বার করতে, যার জন্য খরগোশকে খাঁচায় দিয়ে দিয়েছি। এই খরগোশ আজকে বাচ্চা দেবে। এদের বাচ্চা ইঁদুরের মতন দেখতে হয়, ইঁদুরের বাচ্চার মতন ছোট ছোট হয়। তো এই খরগোশটি বাচ্চা দেবে, দেখে নাও, কোনোদিন এরকম দৃশ্য দেখতে পাবে না। খরগোশ কীরমভাবে বাচ্চা দেবে, দেওয়ার সময় কী রকম করে, বাচ্চা দেওয়ার জন্য কি দেখে বোঝা যায় সেটা, এরকম যখনই ঘাস কুটো মুখে করে টানবে তখনই খরগোশ বাচ্চা দেয়। এই লক্ষণটি দেখে বোঝা যায় যে খরগোশ বাচ্চা দেবে।